আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিন নাযীরা। বরকতময় রব্বুল আলামিন এই ফুরকানকে রব্বুল আলামিন তিনি নাযিল করেছেন তার বান্দার উপর, বিশ্ব জগতের প্রতিপালক, যাতে করে মানুষরা সতর্ক হতে পারে। এই কোরআন নাযিল করেছে মানুষকে সতর্ক করার জন্য। কি কন? মানুষকে সতর্ক করার জন্য। দেখেন, আপনি দুষ্টুমি করেন, ছোট থাকতে দুষ্টুমি করেন নাই? ছোট থাকতে দুষ্টুমি করলে পরে দেখেন বলতেছে, মা বলতেছে যে শোনো, তুমি এই কাজ করে তো তোমার বাবা আলিকল বকা দিবিনি, খবরদার সাবধান, এই কাজ আর করা যাবে না। ঠিক আছে? সেজন্য এই কোরআন এসেছে মানুষদেরকে সতর্ক করে দেওয়ার জন্য। কোন কাজ করলে পরে আপনার জন্য ভালো হয়, কোন কাজ করলে আপনার জন্য খারাপ হয়, এই জন্য সতর্ক বাণী। আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লাম ইয়াত্তাখিয ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা। যিনি রব্বুল আলামিন আসমান জমিনে তিনি একচ্ছত্র হলো মালিক। শুধু তাই না, রব্বুল আলামিন তিনি জানিয়ে দিচ্ছেন যে আমি রব্বুল আলামিন শুধু মালিক নয়, সারা পৃথিবীর যত বাদশা আছে সমস্ত বাদশার আমি রব্বুল আলামিন, আমি হলাম একচ্ছত্র রব। বলেন সুবহানাল্লাহ। যেই রব, ওই রবের কোনো শরিক নাই। কি কন? আল্লাহ পাক বলতেছে আমার কোনো শরিক নাই, মানে ছেলে সন্তান কেউ নাই আল্লাহ পাকে, আল্লাহ পাকের কেউ নাই। তিনি হলেন সর্ববিষয়ে তিনি সৃষ্টিকর্তার মালিক। কি কন? এই রাজত্বর কর্তৃত্বের মালিককে আল্লাহ পাক। আর ফাকাদ্দারাহু তাকদীরা, বান্দা তোমার একটা দায়িত্ব আছে আল্লাহ পাক, সেই দায়িত্ব কি? আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমার জীবনটা যেন ভালো হয়। কি কন? আল্লাহর কাছে চাইতে হবে। আপনি যদি আম গাছ লাগা মনে করেন যে আল্লাহ আমার কাঁঠাল দিবি, এটা সম্ভব? এটা সম্ভব নয়। আপনার জমি আছে, আপনার জমি আছে, কোনো ফসল বলেন নাই, আপনি তো মনে করেন যে আমি ফসল বলে নাই, আমি আশা করি যে এই জমি থেকে ভালো ফসল হবে, ধান হবে, আমি অথচ লাগাই নাই, কিছুই করি নাই ধান মান, তাহলে কি এই ধান ফসল পাওয়া যাবে? পাওয়া যাবে না। সেই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমার তাকদীর, ফাকাদ্দারাহু তাকদীর, আল্লাহ আমার এই পরিটা আমার জন্য আল্লাহ পাক ভালো হয়, পরিণামটা যেন খারাপ না হয়ে ভালো হয়, আল্লাহর কাছে দোয়া করতে হবে। সেজন্য মানুষের দোয়ার কারণে তকদির ভালো হয়। কি হয়? দোয়ার কারণে মানুষের তকদির ভালো হয়ে যায়। সেজন্য আমরা আর অলসতা না করে আল্লাহর কাছে আমরা চাবো। কার কাছে চাবো? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাবো। রব্বুল আলামিন বলতেছেন যে তাবারাকাল্লাযী ইন শাআ জাআলা লাকা খায়রান মিন যালিকা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া ইয়াজআল লাকা কুসুরা। বরকতময় রব্বুল আলামিন তিনি ইচ্ছামতো বান্দার জন্য জান্নাত সুন্দর করে সিস্টেম করে রেখে দিয়েছেন। জান্নাতের মধ্যে যা কিছু নহর, যা কিছু প্রয়োজন, সমস্ত নহরগুলো আপনার জন্য হুর গিরমারগুলো সবকিছু রেখে দিয়েছেন। ওই জায়গায় যা যা আছে আপনার অভুক্তি হবে না। কি হবে না? অভুক্তি হবে না। দুনিয়ায় যত ভালো জায়গা আছে, ভালো আপনার যত স্ত্রী আছে, আপনার সব সময় আপনার কাছে ভালো লাগবে না, ভালো লাগবে? অভুক্তি আছে। আর আল্লাহ পাক বলতেছে জান্নাতের মধ্যে কোনো অভুক্তি নাই, আপনার কাছে কোন রকম বিরক্ত হবে না। আর বান্দার জন্য রাজপ্রাসাদ সুন্দর করে জান্নাতের মধ্যে তৈয়ার করে রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি কোরআনের কথাগুলো কিয়ামতকে যদি অস্বীকার করে, রব্বুল আলামিন বলতেছেন যে বাল কাযযাবু বিস-সাআ ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা। বরঞ্চ তোমরা যদি কিয়ামতের দিবসকে অস্বীকার করো, এই অস্বীকার করলে পরে আপনার জন্য কি হবে জানেন? এই অস্বীকার করেছেন, মিথ্যারোপ করেছেন, আপনার জন্য কয়েলখানা, দোজখখানা আপনার জন্য নসিব করে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলতেছেন যে ইযা রাআতুহুম মিন মাকানিন বাঈদিন সামিউ লাহা তাগাইয়ুযান ওয়া যাফীরা। যখন জাহান্নামের ফেরেশতারা তাদেরকে ধরবে, জাহান্নামের রশি থাকবে, কি থাকবে? রশি। এই জাহান্নামের রশি দিয়ে বান্দাকে, জাহান্নামী বান্দাকে বেঁধে ছেঁচড়াইয়া টেনে ধাক্কা দিয়ে নিয়ে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বান্দা তখন নিজ চোখে জাহান্নাম দেখতে পারবে। কি দেখতে পারবে?
জাহান্নাম দেখতে পারবে, আর জাহান্নামের যে বিকট আওয়াজ সে কান দিয়ে শুনতে পারবে। আল্লাহ পাক বলেছে, যখন এই বিকট আওয়াজ শুনবে বান্দার কলিজা উড়ে যাবে, বান্দার কলিজার মধ্যে ভয় চলে আসবে। সেই ভয়টা এখন দুনিয়ায় করার দরকার কি কারণ? এই ভয়টা আপনি আমার মধ্যে নাই, যার যত শক্তি আছে সে তত ক্ষমতা খাটা। কি কন? কেউ পারে না ক্ষমতা খাটাতে চায়। আসলে ক্ষমতা খাটানোর জায়গা এই পৃথিবীর জমিনে নয়, ক্ষমতা খাটানোর জায়গা কিয়ামতের ময়দানে। যে যত আমল করবে, ভালো কাজ করবে, ওই জায়গায় হলো বান্দার জন্য, বান্দির জন্য ওই জায়গায় হলো ক্ষমতার জায়গা। ঠিক কিনা? বান্দা যখন করে যাবে বান্দা ভয় থর থর করে কাঁপতে থাকবে, তাকে কি জাহান্নাম কি তাকে তাকে দূরে সরায়া দিবে না, তাকে জাহান্নাম দিবে না? সে তো জাহান্নামের লিস্টের মধ্যে পড়ে গেছে। সেই জন্য রব্বুল আলামিনের কাছে বলতে হবে, আল্লাহ আমাকে জাহান্নামের লিস্টের মধ্যে আমাকে নিও না। জাহান্নামের যেই খাতাটা আছে, জাহান্নামের যেই কলমটা আছে, যেই জাহান্নামের কলমের মধ্যে খাতার মধ্যে লেখা হয়, আল্লাহ আমার নামটা ওই কলম দিয়ে ওই খাতার মধ্যে লেখায় না। তাহলে তো আমরা এই দোয়া করি, তাহলে কোন পথে কোন কথাগুলো শুনতে হবে? আমার কথা শুনতে হবে না, আল্লাহ পাকের কথা শুনতে হবে। কার কথা? আল্লাহ পাক কি বলে, আমি আমার যদি কোন নিজে বানাই কথা বলে আমার কথা শুনবেন না, আমি যদি কোরআনের কথা শুনি আপনার জন্য শুনতে বাধ্য, আপনার জন্য ফরজ মানতে হবে। যদি কোরআনের কথা আল্লাহর কথা যদি ফরজ যদি না মানেন, তাহলে আপনার জন্য সবচেয়ে বড় অনুতপ্ত আছে, বড় আপনার জন্য অভিশাপ আছে। বলেন নাউজুবিল্লাহ। বান্দাকে কোথায় ফেলানো হবে? জাহান্নামের মধ্যে। আল্লাহ পাক তাও জবাব দিচ্ছে যে ওয়া ইযা উলকু মিনহা মাকানান দাইয়িকান মুকাররানিনা দাউ হুনালিকা সুবুরা। বান্দাকে জাহান্নামের এই আয়াতের অংশের মধ্যে আছে, তাফসীরের মধ্যে আছে, তাকে সংকীর্ণ জায়গায়। জাহান্নাম তো অনেক বিশাল, জাহান্নাম অনেক বিশাল, এই বিশালের মধ্যে আপনাকে সংকীর্ণ করে দিবে। কি করে দিবে? সংকীর্ণ করে দিবে। যেমন করে আমরা লাকড়িগুলো, আমরা খড়ি বলি না, এই লাকড়িগুলো আমরা রশি দিয়ে বাঁধি, বাঁধি না, মাথায় করে আমরা নিয়ে আসি। জাহান্নামে রশি দিয়ে যারা জাহান্নামী লোক হবে, লাকড়ির মতন তাদেরকে বাঁধিয়া জাহান্নামে সংকীর্ণ জায়গায় ফেলে দেবে, যাতে লড়াচড়া না করতে পারে। জাহান্নামের যে অনুতপ্ত সে যেন সে শাস্তি পায়। বলেন নাউজুবিল্লাহ। আর বান্দা বলবে, আল্লাহ আমাকে ধ্বংস করে দাও আর আমাকে মৃত্যু দান করে দাও। ওই জাহান্নামী বান্দা বলবে, আমাকে মৃত্যু দান করো। কি করবে? মৃত্যু দান করে দাও আল্লাহ, এই কথা বলবে। আল্লাহ পাক তাদের জবাব দিয়েছে যে লা তাদউল ইয়াউমা সুবুরান ওয়াহিদান ওয়াদউ সুবুরান কাসীরা। বান্দা, ওয়াহিদ মানে এক, ওয়াহিদ মানে কি? ওয়াহিদ মানে এক, কাসীরা মানে অনেক। এই আয়াতের মধ্যে দুইটা শব্দ এসেছে। বান্দা, তুমি শুধু একবার বলো না আমাকে মৃত্যু দান করো, হাজার বার, কাসীরা মানে অনেক, হাজার হাজার বার যে তুমি মৃত্যুর কথা, ধ্বংসের কথা বলো, তোমাকে আজকে মৃত্যু দেওয়া হবে না। মৃত্যু দেওয়া হবে? আর তোমাকে মৃত্যু দেওয়া হবে না। কি দেওয়া হবে? আল্লাহ পাকের নবীজি বলেছেন, কিয়ামতের ময়দানে, কঠিন বিপদের ময়দানে কি হবে জানেন? বান্দা যখন জান্নাত এবং জাহান্নামের হিসাব নিকাশ হয়ে যাবে, হিসাব নিকাশ হয়ে যাবে, আর জাহান্নামী বান্দাদেরকে বলবে, শোনো, ও জান্নাতি বান্দারা শোনো, এই জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা জন্তুকে জবাই করে দেওয়া হবে। কি করে দেওয়া হবে? যখন জবাই করে দিবে, জবাই করে দেওয়ার সাথে সাথে আল্লাহ পাকের নবীজি এই হাদিসটা তিনি বলে দিয়েছেন যে, আর তাদেরকে বলে দেওয়া হবে, আর মৃত্যু নাই, মৃত্যু নাই, যারা জাহান্নামী তাদের জন্য শুধু কষ্ট কর আর কষ্ট কর, আর তোমাদের জন্য অনুতপ্ত হবে বান্দারা, তাদের হাত খাইতে খাইতে হাতগুলো খেয়ে ফেলবে আর বলবে, আল্লাহ আমাদেরকে মানুষ না বানাইয়া যদি মাটি বানাইতেন আমাদের জন্য কত ভালো হতো। এই কথা বলে জাহান্নামীরা বলবে, আর মানুষদেরকে বলবে, আর জান্নাতীদেরকে আল্লাহ পাক বলতেছেন যে, কুল আযালিকা খায়রুন আম জান্নাতুল খুলদিল্লাতী বুইদাল মুত্তাকুনা কানাত লাহুম জাযাআন ওয়া মাসীরা। জান্নাতি যারা মুত্তাকি হবে তারা জান্নাতের মধ্যে থাকবে, যারা পরহেজগার হবে, খোদাভীরু হবে, তাদেরকে আল্লাহ পাক বলবে যে তোমাদের এই যে জান্নাত দিছি, লাহুম ফিহা মা ইয়াশাউনা খালিদিন কানা আলা রাব্বিকা ওয়া'দান মাসউলা। চিরকাল থাকবে। আপনি একটা জায়গায় চাকরি করেন, সবচেয়ে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জায়গা, মানে দুনিয়ার কথা বলতেছি, ভালো ভালো সবকিছু, হরিণ আছে, ভাল্লুক আছে, সবকিছু আছে। ওই জায়গায় আপনি একদিন, দুই দিন, 5 দিন, 6 দিন, আপনি মাসের পর মাস, বছরের পর বছর চাকরি করলে পরে আপনার কোথাও অভুক্তি হবে, হবে কি হবে না? অভুক্তি হবে না? আর জান্নাতের মধ্যে আপনি অভুক্তি নাই, আপনি কোথায় যাবেন সেখানেই আপনার কাছে খুবই সুন্দর লাগবে। এক বেলা যাবেন দক্ষিণ দিকে জান্নাতের মধ্যে, আর এক বেলা যাবেন পূর্ব দিকে, যা দেখবেন যেদিকে সেদিকে কেমনে আমি নতুন কিছু দেখতেছি, কোন জিনিস পুরাতন হবে না। কোরআন কি পুরাতন? এই পৃথিবীর মধ্যে 1500 বছর আগে কোরআন কারীম নাযিল করে সূরা ফাতিহা যদি না পড়ে প্রথম রাকাতে ইমাম সাহেবকে রাখবে? ইমাম সাহেবদের ফতোয়া দেয় আজ থেকে সূরা ফাতিহা পড়া যাবে না, কুড়িল হয়ে গেছে। কি বল? নতুন মডেল সূরা ধরতে হবে, রাখবেন মেমতি বলে পাগল হয়ে গেছে। কি কন? পাগল, পাগলকে খেদাও আগে। এ পর্যন্ত মক্কা মদিনায় সূরা ফাতিহা পড়ে কি পড়ে না? পড়ে না? সূরা ফাতিহা পড়ে। সেই জন্য যেমন করে কোরআন দেখেন, দুনিয়ার বুকেই কারোর কাছে পুরাতন নয়, যতই শুনে বারবার ততই নতুন এবং মধুর মতো লাগে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন এই ভালো কাজ, এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কাজ হলো কুরআনের বয়ান এবং কুরআনের বয়ান শোনা। এর মতো না শ্রেষ্ঠ কাজ হতে পারে? পারে না।